আজকে আমরা যে সংবাদটি পড়তে চাচ্ছি এটি হচ্ছে বাণিজ্য বিষয়ক সংবাদ তথা আল খবর তিজারিয়। সংবাদটি এসেছে আল আরবিয়া নামক একটি নিউজ পোর্টালে বা নিউজ ওয়েবসাইটে। এই সাইটটি হচ্ছে সৌদি আরবের। সংবাদটি মূলত চীন সম্পর্কে, অর্থাৎ 2024 সালের আগস্ট মাসে, গত মাসে প্রায় 91 মিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত অর্জন করেছে চীন, সে বিষয়ে সংবাদটি। তো চলুন আমরা শুরু করি। আসিন তাহাক্কাক 91 মিলিয়ার ডলারিন ফাইদন তিজারিয়ান ফি অগস্তুস। এটি হচ্ছে হেডলাইন। এর অর্থ হচ্ছে চীন আগস্ট মাসে, ফি অগস্তুস, আগস্ট মাসে 91 মিলিয়ন ডলার বাণিজ্য উদ্বৃত্ত অর্জন করেছে। ফাইদন তিজারিয়ান, ফাইদন মানে বাড়তি, তিজারিয়ান মানে বাণিজ্য বিষয়ক, তো বাণিজ্য উদ্বৃত্ত বা উদ্বৃত্তি অর্জন করেছে। তো চলুন মূল সংবাদে আমরা যাই। মূল সংবাদটি হচ্ছে কফাজত সদিরাতুস সিন বিনিসবাতি সামানিয়াতি ফাসিলাতা সাবআতিন ফিল মিয়া আলা আসাসিন সানাউইয়িন ফি অগস্তুস। কফাজাত এর অর্থ হচ্ছে লাফানো, লাফানো, বৃদ্ধি পাওয়া, লাফিয়ে ওঠা। তো লাফিয়ে উঠেছে বা বেড়েছে। সদিরাতুস সিন, সদিরত হচ্ছে রপ্তানি, সদিরতুন রপ্তানি, আর আমদানি হচ্ছে পরের প্যারায় এসেছে আল ওয়ারিদাত, আল ওয়ারিদাত অর্থ হচ্ছে আমদানি। তো সদিরাতুস সিন, চীনের রপ্তানি বৃদ্ধি পেয়েছে বিনিসবাতি সামানিয়াতি ফাসিলাতা সাবআতিন ফিল মিয়া, 8.7% আলা আসাসিন সানাউইয়িন, বার্ষিক ভিত্তিতে বা বাৎসরিক হারে, ফি অগস্তুস, আগস্ট মাসে বার্ষিক ভিত্তিতে প্রায় 8.7% চীনের রপ্তানি বৃদ্ধি পেয়েছে। মোতাজাউইজাতান, মোতাজাউইজাতান মানে হচ্ছে অতিক্রম করেছে। মোতাজাউইজাতাত তাওয়াক্কুআত, আর তাওয়াক্কুআত এর অর্থ হচ্ছে পূর্বাভাস, প্রত্যাশা। আর তাওয়াক্কুআত প্রত্যাশা। আল্লাতি কানা তুশিরু ইলা ইরতিফাইন, যা তুশিরু ইঙ্গিত করেছে, করছে, যা ইশারা করছে, ইঙ্গিত করছে, ইলা ইরতিফাইন বৃদ্ধির, বিনিসবাতি 6.6%। তো আমরা বলতে পারি 6.6% বৃদ্ধির যেই আশা বা প্রত্যাশা ছিল তা অতিক্রম করে গত আগস্ট মাসে বার্ষিক ভিত্তিতে 8.7% চীনের রপ্তানি বৃদ্ধি পেয়েছে। তার মানে তারা আশা করেছে 6.6%-এর, সেখানে 8.7% বৃদ্ধি পেয়েছে। আর এভাবে পার্সেন্টেজ কীভাবে পড়তে হয়, উল্লেখ করতে হয়, এটা আমরা আমাদের একটি ভিডিওতে উল্লেখ করেছি, আপনারা সেই ভিডিওটি I button থেকে দেখে নিতে পারেন। ফিল মোকাবিল, অন্যদিকে, নামাতিল ওয়ারিদাতু, নামাত এর অর্থ হচ্ছে বৃদ্ধি পেয়েছে, নামা ইয়ানমু নাসরবাব থেকে অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, ওয়ারিদাতুন মানে হচ্ছে আমদানি। তো আমদানি হচ্ছে অন্য দেশ থেকে কোনো কিছু নিজের দেশে নিয়ে আসা, আর রপ্তানি হচ্ছে নিজের দেশ থেকে অন্য দেশে কোনো কিছু পাঠানো। তো নামাতিল ওয়ারিদাতু আমদানি বৃদ্ধি পেয়েছে, বিনিসবাতি খামসাতিন ফিল মিয়া ফকত খিলাল শাহরি নাফসিহি, একই মাসে আমদানি শুধুমাত্র 5% বৃদ্ধি পেয়েছে। ওহুয়া মাজা, আর এটি এসেছে আকল্লা মিনাত তাওয়াক্কুআত, মানে আশারও কম, যা তারা আশা করেছে, যা প্রত্যাশা করেছে তার চেয়েও কম। অর্থাৎ তারা আশা করেছিল হয়তো আরও বেশি আমাদের আমদানি করতে হবে, সেখানে তাদের মাত্র 0.5% আমদানি করতে হয়েছে। ও আসফার যালিকা আন ফাইদিন তিজারিয়িন কদরুহু 91 মিলিয়ার ডলারিন ফি অগস্তুস, এর ফলে আগস্টে 91 মিলিয়ন ডলার বাণিজ্য উদ্বৃত্ত হয়েছে। ওয়াসফার যালিকা আন ফাইদিন, এর ফলে মানে যালিকা তার কারণে, আসফার আন ফাইদিন তিজারিয়িন বাণিজ্য উদ্বৃত্ত ঘটেছে, কদরুহু যার পরিমাণ হচ্ছে 91 মিলিয়ার ডলারিন, যার পরিমাণ হচ্ছে 91 মিলিয়ন ডলার আগস্ট মাসে। তো আমরা এই প্যারাটার অনুবাদ এভাবে করতে পারি যে অন্যদিকে আমদানি একই মাসে মাত্র 5%, 0.5% বৃদ্ধি পেয়েছে, যা পূর্বাভাসের তুলনায় কম ছিল, এবং এর ফলে আগস্টে 91 মিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত হয়েছে। তো পরের প্যারাটি হচ্ছে হাদা তাদাফুকুল মুতাজায়াদু লিসসিলাই সিনিয়াতির রখিসতি ইউসিরু কলাকল আদিদি মিনাদ দুয়াল। আর তাদাফুক এর অর্থ হচ্ছে প্রবাহ, আল মুতাজায়িদ এর অর্থ হচ্ছে ক্রমবর্ধমান, যেটা বৃদ্ধি পেতে থাকে, লিসিলাই পণ্যের, আর সিনিয়া চীনা, আর রখিস সস্তা। তো চীনা সস্তা পণ্যের ক্রমবর্ধমান প্রবাহ ইউসিরু, আসার ইউসিরু এর অর্থ হচ্ছে প্ররোচিত করা, উস্কানো, প্রজ্বলিত করা। তো উস্কে দিচ্ছে বা প্রজ্বলিত করছে কলা কলা আদি মিনাদ দুয়াল অনেক দেশের উদ্বেগ, অনেক দেশের উদ্বেগ। কলাকুন ইত্তিরাবুন এর অর্থ হচ্ছে উদ্বেগ। তো আমরা এর অর্থ করতে পারি এভাবে, এই চীনা সস্তা পণ্যের ক্রমবর্ধমান প্রবাহ অনেক দেশের উদ্বেগের কারণ হচ্ছে। হাইথু ফরদল বাদু তারিফাতিন জুমরুকিয়াতান আলা সাইয়ারাতিল কাহরুবাইয়াতি ওয়াসুলবি ওয়াসিলাইন উখরা। হাইথু যার ফলে ফরদল বাদু কোনো কোনো দেশ আরোপ করেছে, তারিফাতিন জুমরুকিয়াতান এর অর্থ হচ্ছে শুল্ক, তারিফাতিন জুমরুকিয়াতান মানে হচ্ছে শুল্ক, আলা সাইয়ারাতিল কাহরুবাইয়াতি ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক গাড়ি, ওয়াসুলবি ইস্পাত, ওয়াসিলাইন উখরা এবং অন্যান্য পণ্য। তো এর অর্থ হচ্ছে যার ফলে কিছু দেশ ইলেকট্রিক গাড়ি বা ইলেকট্রিক কার, ইস্পাত ও অন্যান্য পণ্যের উপর শুল্ক আরোপ করেছে।
তো সম্পূর্ণ সংবাদটির অনুবাদ আমরা এভাবে করতে পারি যে চীনের রপ্তানি আগস্ট মাসে বার্ষিক ভিত্তিতে 8.7% বৃদ্ধি পেয়েছে, যা পূর্বাভাসিত 6.6-এর তুলনায় অনেক বেশি। অন্যদিকে আমদানি একই মাসে মাত্র 0.5% বৃদ্ধি পেয়েছে, যা পূর্বাভাসের তুলনায় কম ছিল এবং এর ফলে আগস্টে 91 মিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত হয়েছে। এই চীনা সস্তা পণ্যের ক্রমবর্ধমান প্রবাহ অনেক দেশের উদ্বেগের কারণ হচ্ছে, যার ফলে কিছু দেশ বৈদ্যুতিক গাড়ি, ইস্পাত এবং অন্যান্য পণ্যের উপর শুল্ক আরোপ করেছে। তো এই সংবাদ থেকে আমরা কয়েকটি শব্দ শিখতে পারি, সেটি হচ্ছে ফাইদুন তিজারিয়ুন, বাণিজ্যিক উদ্বৃত্তি। আরেকটি হচ্ছে আমরা শিখতে পারি, সেটি হচ্ছে সাদিরাতুন, এর অর্থ হচ্ছে রপ্তানি। আরেকটি হচ্ছে ওয়ারিদাতুন, এর অর্থ হচ্ছে আমদানি। তারপর আমরা আরেকটা জিনিস শিখতে পারি এখানে, সেটা হচ্ছে আত-তাদাফুক। আত-তাদাফুক মানে হচ্ছে প্রবাহ। এরপরে তারিফাতুন জুমরুকিয়াতুন, এর অর্থ হচ্ছে আপনার শুল্ক। আরেকটি শব্দ আমরা শিখতে পারি, সেটি হচ্ছে আস-সাইয়ারাতুল কাহরাবাইয়াতু, এর অর্থ হচ্ছে বৈদ্যুতিক গাড়ি। আরেকটা হচ্ছে আসুলবু, এর অর্থ হচ্ছে ইস্পাত। তো আজকে এ পর্যন্তই। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো এবং আরেকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।